ভালা ভালা মাতিছে, ওলা সুন্দর সুন্দর মাতিছে আমার ফুয়ায়। মাতিয়া ও কইছে, "আমি বিয়ালে বেটি কল করি তোমারে দেখমু।" আমি মাছ ইটা বেচতে বেচতে দেরি অইছে, আইছি রাইত। আইয়া ঘরো দেখিলা, ও একজন এক বাজে, আর এক বাজে, কে বলে, "কিতা অইছে?" বুলে, "তোমার ফুয়ারে খুঁজাইয়া পাওয়া যার না, লগর মন মানষে পাইতরা না।" ও পাইতরা না, পাইতরা না, ফোন করতে করতে ফোন আসছে, বাজিয়া যায়, রিং করিয়া যায়, ফোন রিসিভ হয় না। 11:30টার সময় ফোন আসছে, সুইচ অফ অইছে, আর ফোন নামাইছেও না। আমার ফুয়াগু 19 তারিখ ও কইছে, "আমার বাপর ঋণর সীমা নাই। আর বইনগু বিয়া দিয়া বাপ উঠিছ, ঋণর সীমা নাই। আমি যাইগি বেঙ্গালুর, গিয়া থোড়া থোড়া পয়সা দিতে পারি তো আমার বাপর ঋণ এখন পারবা।" কইয়া কইয়া, "বাবা, তুমি টেনশন করিও, চিন্তা করিও না, আমি যাইমুগি বেঙ্গালুর।" কইয়া তো টিকিটর পয়সা নাই। আমি কইলাম, "বাবারে, টিকিটর পয়সা নাই, তুই যাইতে পারতায় নায়।" কইলো, "বাবা, ও পাঁচগামর ঠিকাদার একজন আছইন, তাইন টিকিট দিবা, তাইন টিকিট করিয়া দিবা, তাইন ফটো খরচও দিবা। আর আমি যাইমুগি আর অনো কাম করিয়া, আর তোমার ঋণতা মারমু, আর তুমি টেনশন করিও না।" ও কইলাম, "বাবা, তুমি তো পারতায় নায়, তা ওর তুমি যাইও না।" ও বাদে কইলাম, "না বাবা, তে আমি যাইগি।" আজিকাল বললাম, ফোন করে করে যাইতরা, কইলাম, "পাঁচগামর অমুক অমুক যাইতরা।" কইলাম, "মানুষ ভালা আছইন নি?" বলে, "ভালা আছইন।" বলে, "তে আচ্ছা বাবা, তে যাও।" ও আমি আমার ফুয়ারে লইয়া বদরুর গেছি, বদরুর গিয়ালে ইনো গিয়া দেখছি তার টিকিট অইছে না। কইলাম, "বাবা, তুমি আইও, তোমার টিকিট করছইন না, তুমি আইও, বাড়িত আইও। আর যদি কোনোদিন পয়সা আব্বায় বানাইতে পারি, তে টিকিট করিয়া দিমু, যাইবায়।" বাদে ও ঠিকাদার ভাই একজনে কইলা বলে, "তুমি টিকিটর টেনশন করিও না, আমরা ওয়েটিং করমু, করিয়া যাইমু, ওই জন্য তার টেনশন করিও না।" ও গেছে 19 তারিখ, আর 29 তারিখ আর 1টার সময় আমার ফোন মারছে, ফোন ধরে মারি কয়, "আব্বা, তুমি খানো তো, তুমি কিতা করতায়?" আমি কইলাম, "বাবা, তো আমি ওটা মাছটুকু দিয়া আইছি।" "তুমি কুনটা খাইছো নি বাবা? তুমি টেনশন করিও না, কুনটা খাও তুমি, তুমি পড়ি দিয়ে বেটা কিছু দে। তোমার ঋণর চিন্তা টেনশনে পড়ি দিও।" ভালা ভালা মাতিছে, ওলা সুন্দর সুন্দর মাতিছে আমার ফুয়ায়। মাতিয়া ও কইছে, "আমি বিয়ালে বেটি কল করি তোমারে দেখমু।" আমি মাছ ইটা বেচতে বেচতে দেরি অইছে, আইছি রাইত। আইয়া ঘরো দেখিলা, ও একজন এক বাজে, আর এক বাজে, কে বলে, "কিতা অইছে?" বুলে, "তোমার ফুয়ারে খুঁজাইয়া পাওয়া যার না, লগর মন মানষে পাইতরা না।" ও পাইতরা না, পাইতরা না, ফোন করতে করতে ফোন আসছে, বাজিয়া যায়, রিং করিয়া যায়, ফোন রিসিভ হয় না। 11:30টার সময় ফোন আসছে, সুইচ অফ অইছে, আর ফোন নামাইছেও না। বাদর দিন লগর এক বেটা পাঁচগামর, তার বেটারে কইলাম বলে, "তুমি খবর তো লও রে বা, কিলা কিতা অবস্থা, দ্বারা কাছে কোনো আছে না, কোনো মানুষ গেছে, কোনোদিন গেছে না, কম বয়সর, বয়সও পুরা নাই।"
কম বয়সর, কুনুবা যদি যায়, কানাডা ভাষা জানতো না, একটা গেছে। ও বেটা খুঁজাইয়া গিয়া পাইছইন গিয়া, ও ওয়ালর ভিতরে, অনেক পুলিশর জোর ভিতরে। ও কিলা পাইলা, কিতা করিল, আমি জানিয়ার না। ও বাদে আমার ভাইয়াইন্তরে ডাকিয়া আনিয়া, ও আমি তারা কইলাম, লে বলালা বাদন জমিলা, আমার তো আর আনার ক্ষমতা নাই, সম্ভব নাই। আমি গরিব মানুষ, আমার ফুয়ার টিকিটর পয়সা দিতে পারছি না। ও আমার পঞ্চায়েত পুন্না প্রেসিডেন্টে, আমরা নয়া পঞ্চায়েতে আরো কয়জনে, রতনপুর আরো কয়জনে মিলিয়া লইয়া গেলা আমার এমএলএ সাহেবর অনো। তান অনো গিয়ালে তান কইলাম বলে, "আমার ফুয়ার কুনু ব্যবস্থা নাই।" কই তো তান কইলাম, "তোমার ফুয়া বাড়ি পর্যন্ত আমি পৌঁছাইমু।" বুঝছেন? ইনশাআল্লাহ তান যেলা কইছইন, আমার ফুয়া আমার বাড়ি পর্যন্ত আনি পৌঁছাইয়া দিছইন। আল্লাহর অসংখ্য শুকরিয়া আল্লাহ আদায় করি তান উপরে দেখা। লাখ লাখ শুকরিয়া আল্লাহর গেছে তান আমার তান উপরে। আল্লাহ বেশ করি তানরে দেখুয়া, ক্ষমতা দেখুয়া, সম্মান দেখুয়া, ইজ্জত দেখুয়া। ইলা আমি না আরো বেজান গরিব মানুষর ফুয়া আনিয়া বেঙ্গালুরু মারা গেলে আনিয়া দিছইন, তা খবর পাইছি, ও খবর পাইয়া আমিও গেছি, বুঝছেন? এমএলএর নাম অইলো গিয়া হাজী নিজাম উদ্দিন চৌধুরী। আগলাপুর তান অনো আইছইন, অনো তান আমরারে তান অনো কথা দিছইন যে আমি অন্তনে তান পাইছি, অনো তান কইছইন যে আমি তোমার ফুয়া বাড়ি পর্যন্ত পৌঁছাইমু, কুনু টেনশন করিও না, অথচ আমি জনাজাত যাইমু। এখন দেখিয়ার ইনশাআল্লাহ আমরার সাহেব তাইন জনাজা পর্যন্ত আইছইন, আমার বাড়ি পর্যন্ত আইছইন। ও দেখইন আমার অবস্থা, আমি অসংখ্য গরিব, আর আমার গরিবর অবস্থা দেখিয়া তাইন আমার ফুয়া বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিছইন, বুঝছইন নি? আমি এলাকাবাসীর সারারে কইয়ার, ইলা এক যোগ্য নেতা, ইলা এক বালা মানুষ বিশ্ব বাঁচিয়া পাওয়া বহুত কঠিন অইবো। আপনারা সবে জানিয়া রাখিও, খালি আমার ফুয়া দি কুনু অবস্থা না, আর বিভিন্ন লাশ বেঙ্গালুরু তনে আনিয়া দিছইন। আমি জানি কাটলিছড়া তনে এক লাশ আনিয়া দিছইন, ও যত এক লাশ আনিয়া দিছইন। ও খবর পাইয়া আমি কইলাম, ইনশাআল্লাহ আমি আশা করি জানি গেলে আমার ফুয়াও আনি দিবা, ঘুরতাম না। যেলা গেছি, ইনশাআল্লাহ তাইন ওলা ফুয়া বাড়ি পর্যন্ত পৌঁছাই দেওয়া অইছে। আল্লাহর গেছে আবার শুকরিয়া আদায় বেশ করি, আল্লাহর তানরে হায়াত দেখুয়া, তনু তনে দেখুয়া, আপদ বিপদ তনে বাঁচাই রাখুকা। সামনের ইলেকশনর লাইনে আল্লাহ বেশ করি ভোট দিয়াও তানরে জিতাউক্কা, বেশ করি হায়াত দেখুয়া, বেশ করি ক্ষমতা দেখুয়া, আরো গরিব গরিবর ফুয়া ইলা বাড়িত আনবার ক্ষমতা আল্লাহ তানরে ইনশাআল্লাহ দিবা। ইখান আমি আর আশা বিশ্বাস আছে, আমার এলাকাবাসীর বিশ্বাসও আছে। যারা হুনছইন এরা খুব শুকরিয়া আদায় করছইন, কইছইন বলে তান মতো এক নেতা পাওয়া বহুত কঠিন আছে, বুঝছইন নি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।